কি দিয়ে খাবেন?
হ্যাঁ,
কি দিয়ে খাবেন?
গরু গোশ দিয়ে কত, মুরগি দিয়ে কত?
গরুর চিকেন দিয়ে 150,
150।
পুরো লাল গোলা হচ্ছে 180 টাকা।
আর এগুলি কি
এটা লেটকা খিচুড়ি, সবজি খিচুড়ি।
সবজি খিচুড়ি কত করে?
আপনার তুলে দেন, আমাদের সব প্যাকেজ সিস্টেম খাবার।
হ্যাঁ, কিরকম বলেন তো?
আমাদের 4 আইটেমের রাইস আছে, সাদা ভাত আছে, পোলাও আছে, খিচুড়ি আছে।
তাই?
আপনি যে কোনো একটা অপশনালের সাথে কাউন্ট করতে পারবেন।
তাই?
আপনি যদি বলেন বোনা খিচুড়ি দিতে, আমি বোনা খিচুড়ি দিব। আপনি যদি বলেন ভাত দিবেন, ভাত দিব, সাদা ভাত, সাদা পোলাও বললে সাদা পোলাও।
প্যাকেজ।
হ্যাঁ, প্যাকেজ। আপনার রাইসের সাথে হচ্ছে আপনার চুইঝালের মাংস 150 টাকা, কালা বোনা হচ্ছে 200, লাল বোনা 180, ঘুরা মাংস 250, অনলি বিফ ঘুরা মাংস।
Only beef.
হ্যাঁ, কলিজা দিয়ে হচ্ছে 180, ডিম দিয়ে 60, মুরগির কারি দিয়ে হচ্ছে আপনার 80 টাকা, চিকেন রোস্ট দিয়ে হচ্ছে 150 টাকা, হাঁসের কালা বোনা দিয়ে হচ্ছে আপনার 220 টাকা, হান্ডি হাঁস দিয়ে 250 টাকা, হান্ডি বিফ দিয়ে হচ্ছে 200 টাকা।
আপনাদের দোকান কি তুহিন ভাইয়ের খিচুড়ি হবে?
আমাদের দোকানের নাম হচ্ছে আপনার শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের 4 নম্বর 5 নম্বর গেটের মধ্যখানে।
হ্যাঁ, অফিসের অপোজিটে। আপনার নাম কি দাদা ভাই?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ছোট।
আপনার নাম কি? ছোট তুহিন। আচ্ছা, তবে তুহিন ভাইয়ের খিচুড়ি দেখেন, মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক উল্টার দিকে তুহিন ভাইয়ের খিচুড়ি দেখেন।
100 দিচ্ছি ভাইয়া।
এই হচ্ছে সবজি খিচুড়ি।
বহেন বহেন, সে খাবার টেস্ট অনুযায়ী বিল দিবে।
তুহিন ভাইয়ের খিচুড়ি। তাই
ভাই ভাই খাবার দা
লাগে ভালো না, ঠিক আছে ভাই।
ভাই, ভিতরে বহেন না ভাই, বহেন ভাই, বহেন বহেন, খাবার গরম ভাই, বহেন,
নিহারি দেখেন,
খাবার গরম ভাই। আমি শেখি বাবু।
হচ্ছে কি চূড়া মাংস, গরুর কালা ভুনা,
হ্যাঁ,
হ্যাঁ, বেশি হয়েছে।
হচ্ছে গরুর কালা ভুনা। এই হচ্ছে তুহিন ভাইয়ের খিচুড়ি। ভাইয়ের খিচুড়ি মিরপুর জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের ঠিক সামনে তুহিন ভাইয়ের খিচুড়ি হচ্ছে বিস্তারিত।
70 টাকা দিচ্ছি।
ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হব।
ভাইয়া কি খাবেন ভাই? বসেন ভাই, ভাই ভাই বহেন।
লাইক দেন, শেয়ার।